আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব মচমচে বেগুনের রেসিপি। শীতের মধ্যে যদি গরম গরম বেগুনি খাওয়া যায় না, তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি মেজারমেন্ট অনুযায়ী বেসন নিয়েছি, চাউলের গুঁড়ো নিয়েছি, হাফ কাপের একটু বেশি হবে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে কিন্তু আমি বেকিং সোডা, বেকিং পাউডার এগুলো কিছুই ব্যবহার করব না। এই সবগুলোকে নিয়ে এখন এটার মধ্যে আমি আমান জিরা দিয়ে দেব। এটা আসলে একটা সুন্দর ফ্লেভার হবে আর ভালো লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়েছি আপনার জিরা বাটা, রসুন বাটা। রসুন বাটা বেশি দিতে যাবেন না, জিরা বাটা একটু বেশি হলে সমস্যা নেই। দিয়েছি মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপর এই সবগুলোকে আমি মিক্স করে নেব। মিক্স করে একটু একটু পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। ডোটা একেবারে পাতলা করতে যাবেন না, একটু ঘনই রাখবেন, একদম অতিরিক্ত ঘন না, তবে ঘন রাখলেই ভালো। তারপর দেখেন আমি আস্তে আস্তে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। আর হচ্ছে বেগুন কাটাটা আসলে দেখানো হয় নাই, কারণ ওনা বেগুনটা কেটে ফেলেছে, ও রেখে দিয়েছে কেটে, তাই আমি আর বেগুনটা দেখাইতে পারি নাই বা কাটাটা দেখাতে পারি নাই। অবশ্যই পাতলা করে কাটবেন, একেবারে পাতলার প্রয়োজন নাই, পাতলা একেবারে পাতলার থেকে একটু মোটা, মানে অতিরিক্ত পাতলা করার প্রয়োজন নাই, ওইভাবে বেগুনটা কেটে নেবেন। আমার এখানে মনে হয়েছে যে হ্যাঁ, আমার ডোটা একটু পাতলা হয়ে গেছে, সেজন্য আমি আবারও বেসনটা অ্যাড করেছি। আমার ডোটা কিন্তু রেডি। এখন আমি চুলায় ফ্যান বসিয়ে দিয়েছি। দেখেন আমি জাস্ট বেগুনটা বেসনের মধ্যে, মানে ডোটার মধ্যে চুবিয়ে তারপর আমি তেলে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু যথেষ্ট মচমচা হয়েছে। তো যাই হোক, ঠান্ডার মধ্যে সবার দিনকাল কেমন কাটতেছে? আমার তো ভয়াবহ ঠান্ডা লাগছে, দোয়া করবেন আমার জন্য। আমি অ্যান্টিবায়োটিকও খাচ্ছি, আগের তুলনায় একটু ভালো আছি। আপনাদের সবার কী অবস্থা অবশ্যই জানাবেন, আর সবাই লাইক কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।